দর্শক, আপনি যখন দেখবেন ধানের পাতা পেঁয়াজ পাতার মতো এরকম হয়ে যাচ্ছে, আবার এই পেঁয়াজ পাতার মতো পাতাটিকে খুললে এই যে ভিতরে কালো কিরাটি পাওয়া যাচ্ছে, এটা কি? চলুন দর্শক, আমরা প্রথমে জেনে নেই এই নলিমাছি বা গলমাছি পোকার পরিচিতি। দর্শক, ডিপ্টেরা বর্গের নলিমাছি বা গলমিজ ধানের একটি অন্যতম ক্ষতিকর পোকা। এই পোকা অধিক আর্দ্রতা পছন্দ করে। দর্শক, আপনারা এই যে দেখছেন জলাবদ্ধ জমি, এই জলাবদ্ধ জমিতেই কিন্তু এই নলিমাছির আক্রমণ বেশি হয়। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই গলমাছি বা নলিমাছি পোকার জীবন বৃত্তান্ত। পূর্ণবয়স্ক পোকা দেখতে একটা মশার মতো, তারা নিশাচর ও আলোতে আকৃষ্ট হয়। স্ত্রী পোকার পেট উজ্জ্বল লালচে, অথচ পুরুষ পোকার পেট কালচে রঙের। স্ত্রী পোকা মিলনের কয়েক ঘন্টার পরেই ডিম পাড়তে শুরু করে। স্ত্রী পোকা তার জীবনে একশো থেকে দুইশোটি ডিম দেয়। ধান গাছের গোড়ার দিকে বা খোলে তিন থেকে চারটি গাদায় অথবা একটি করে ডিম দেয়। ডিম উজ্জ্বল সাদা রঙের। কিরা বুকে ভর দিয়ে নিচে ধান গাছের খোলের মধ্যকুশির বাড়ন্ত অংশে চলে আসে। সেখানে সুচালো মুখের অংশ দিয়ে নরম পাতার টিস্যু থেকে রস খেতে থাকে। তাদের খাওয়া কুশি পেঁয়াজের পাতার অর্থাৎ গলের ন্যায় টিউবের মতো গোলাকার হয়। গড় জীবনকাল পনেরো থেকে বিশ দিন। সাধারণত প্রতি কুশিতে একটি ম্যাগট অবশ্যই পাওয়া যায়। দর্শক, এই নলিমাছির পুত্তলি কুশির গোড়ার দিকে গলের ভিতরে পুত্তলি হয় এবং শেষে গলের মাথা ছিদ্র করে পূর্ণবয়স্ক পোকা বের হয়ে আসে। তবে তারা রাতের বেলায় বের হয়। পুত্তলির জীবনকাল দুই থেকে আট দিন। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই নলিমাছি বা গলমাছির বিকল্প পোষক। আপনার জমিতে যদি বন্য ধান বা কানাইনালা বা আড়ালি ঘাস থাকে, তাহলে কিন্তু আপনার এই নলিমাছি বা গলমাছির আক্রমণ আরও বেশি হবে। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই নলিমাছি বা গলমাছির অনুকূল আবহাওয়া। মেঘাচ্ছন্ন আবহাওয়া এবং সেই সাথে গুড়ি গুড়ি বৃষ্টি হলে যখন তাপমাত্রা ছাব্বিশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং আপেক্ষিক আর্দ্রতা আশি থেকে অষ্টআশি পার্সেন্টে নেমে আসে, তখনই কিন্তু এই গলমাছি বা নলিমাছির আক্রমণ বেড়ে যায়। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই গলমাছি বা নলিমাছির ক্ষতির লক্ষণ। নলিমাছি বা গলমাছি ম্যাগট বা কীড়া অবস্থায় আর্লি টিলারিং থেকে ম্যাক্সিমাম টিলারিং অর্থাৎ প্রাথমিক কুশি থেকে সর্বোচ্চ কুশি অবস্থায় পাতায় ছিদ্র করে খায়। এরা মার্চ থেকে মে মাসে এবং আগস্ট থেকে অক্টোবর মাসে কুশি গজানো অবস্থায় এবং প্রজনন অবস্থায় আপনার ফসলের আক্রমণ করে। এই গলমাছি বা নলিমাছির আক্রমণ হলে ধানের পাতা পেঁয়াজের পাতার মতো হয়ে যায়, সেই কুশিতে আর কোনো শীষ হয় না। প্রাথমিক পর্যায়ে আক্রান্ত হলে অধিক কুশি গজায়, তবে সেগুলিও আক্রান্ত হয়ে পরে তাতে শীষ হয় না। এই পোকা বীজতলা থেকে বুটিং স্তর পর্যন্ত আক্রমণ চালায়। গলের মাথায় ছিদ্র দেখে পূর্ণবয়স্ক পোকা, কীড়া এবং পুত্তলির অবস্থান নির্ণয় করা যায়।
দর্শক, মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, Krishitei Bishmoy Facebook page, Krishitei Bishmoy YouTube channel, Swapan Moniruzzaman Instagram I D, Krishi Kantho TikTok আইডিতে প্রতিদিন আপনারা তিনটা করে পরামর্শ ভিডিও পাবেন। এই ভিডিওগুলো দেখে যদি আপনারা ফল ফসল চাষাবাদ করেন তাহলে ইনশাআল্লাহ লাভবান হবেন।